শুক্রবার মানেই বাঙালিদের ঘরে ভালো মন্দ খাই দেয়। আজকে শুক্রবার, আজকে বাচ্চাদের ডিমান্ডে হাতে মেখে ভুনা খিচুড়ি আর খুব মজা করে মুরগির মাংস রান্না করেছিলাম। আর সকালের নাস্তায় মজার একটা সবজি রান্না করেছিলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আপনাদের সবার দোয়ায় অনেক ভালো আছি। এখানে আমি 6 রকমের সবজি নিয়েছি, মানে আপনাদের ঘরে যে কয় রকমের সবজি থাকবে তাই দিয়ে নেবেন। তারপরে আমি এখানে একটু হলুদের গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে পানি দিয়ে সেদ্ধ বসিয়ে দিলাম। প্রেসার কুকারে 2টা সিটি বাজলেই সবজিগুলো 80% সেদ্ধ হয়ে যাবে। এখানে আমি কয়েকটা কাজু বাদাম আর পোস্ত দানা নিয়েছি, এগুলোকে আমি ব্লেন্ড করে নেব। আমি প্রেসার কুকারের ঢাকনাটা খুলে নিয়েছি। এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। সবজিগুলোকে পুরোপুরি গলানো যাবে না, কারণ এখনো আরো কিছুটা রান্না বাকি আছে। এখন আমি বাগার দিব। তেলের উপর শুকনা মরিচ দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা ভাজার পর দিয়ে দিচ্ছি 5 ফোড়ন। এখন দিয়ে দিচ্ছি সেদ্ধ করা সবজিগুলো। এখন দিয়ে দিচ্ছি সেই ব্লেন্ড করা কাজু বাদাম আর পোস্ত দানার পেস্টটা। একটু ব্লেন্ডারের জগটা ধুয়ে পানি দিয়ে দিলাম। এটাকে আমি কিছুক্ষণ রান্না করে নিয়েছি। লাস্ট পর্যায়ে আমি এখানে 1 চা চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে এই সবজির টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। এইভাবে একবার সবজি রান্না করে খেয়ে দেখবেন, আশেপাশে যে হোটেলগুলো আছে সেই হোটেলের সবজি থেকেও কিন্তু অনেক ভালো হয়। আর এখন আমি রুটি পরোটাগুলোকেও ভেজে নিচ্ছি। এখন বলেন আপু ভাইয়ারা, আপনারা আমার ভিডিওটি কে কোথা থেকে দেখছেন আর আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে কমেন্টের মাধ্যমে কিন্তু জানাতে ভুলবেন না। আপনাদের লাইক এবং কমেন্ট আমাকে অনেক উৎসাহিত করে নতুন আরেকটি ভিডিও তৈরি করার জন্য। আমি কিন্তু রুটি পরোটাগুলো লাস্টে ভাজি এবং যারা যারা খাবে তাদেরকে ভাজার সাথে সাথেই দিয়ে দিই, এতে করে খেতে আরো বেশি ভালো লাগে। আর লাস্টের পরোটাটা আমার জন্য ভাজি। তো সবাই নাস্তা করছে, সবার নাস্তা শেষ হওয়ার পথে তারপর আমি খেতে বসলাম। আলহামদুলিল্লাহ, সবজিটা অনেক মজার ছিল। আমার ভিউয়ার্সদের বলবো একবার হলেও এই সবজিটা রান্না করে খেয়ে দেখবেন। তারপরে আবার চলে আসলাম দুপুরের রান্নার জন্য। আজকে রান্না করব হাতে মেখে ভুনা খিচুড়ি। এখানে আমি ভাতের চালের সাথে পোলায়ের চাল দিয়েছি, মসুরের ডাল দিয়েছি, তারপরে দিয়ে দিলাম সিম আর গাজর কুচি, কাঁচামরিচ ফালি করে দিয়েছি। তারপর দিয়ে দিলাম আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলা দিয়ে দিলাম দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা। তারপরে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম আর হচ্ছে পেঁয়াজ ভাজার তেল দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে আমি খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি চালটাকে। এখানে আমি লাল মরিচের গুঁড়া দিচ্ছি না, আমি একটু হালকা হলুদ কালার রাখতে চাচ্ছিলাম খিচুড়িটা, এই জন্য। আর ঝালটা হবে কাঁচামরিচের। এ তো ভালো করে আমি মেখে নিয়েছি। তারপর পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, পানি দিয়ে ঢেকে রেখেছি। এ তো বলক চলে এসেছে।
এখন আমি চুলা আঁচটা মিডিয়াম হিটে রেখে দিব। আর এই পর্যায়ে আমি লবণটা চেখে নিয়েছি, লবণটা পারফেক্ট আছে। পানিটা যখন কমে এসেছে তখন আমি আগে থেকে রান্না করা বুটের ডাল ছিল সেটা দিয়ে দিলাম। তারপর খুব ভালোভাবে মিক্স করে ঢেকে রাখবো। খিচুড়িটাকে আমি পাশের চুলায় শিফট করে দিলাম। আর এই চুলায় আমি মুরগি রান্না করব। এখানে আমি মুরগির মাংস আর আলু, হলুদ মরিচ, ধনিয়ার গুঁড়া আর লবণ দিয়ে মেখে নিয়েছি। এখন ভেজে নেব। এই মুরগিটা ভেজে রান্না করলে অনেক বেশি মজার হয়। আমি অনেক সময় কষিয়েও রান্না করি, আবার ভেজেও রান্না করি। তো আজকে ভেজে রান্না করছি। তো প্রথম ব্যাচ ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। তারপরে যা আছে সবগুলো দিয়ে ভেজে নেব। আর এদিকে খিচুড়ি রান্নাটাও কিন্তু হয়ে গেছে। আমি উপর থেকে একটু ঘি দিয়ে দিচ্ছি। এভাবে খিচুড়ি রান্না করলে অনেক বেশি মজার হয়। আর আমি ভাতের চালের সাথে কিছু পোলার চাল দিই, এতে করে আরো বেশি ভালো হয়, মানে একটু স্পেশাল হয়ে যায় খিচুড়িটা। উপর থেকে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। আর এদিকে মাংসগুলো আর আলুটা ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। সেই প্যানেই আমি পেঁয়াজ কুচি আর গোটা গরম মশলা দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা ভাজার পর এখানে দিয়ে দিচ্ছি হলুদ মরিচ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া। তারপর পানি দিয়ে দিলাম। আদা রসুন বাটা, পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, তারপরে আমি ভেজে রাখা আলু আর মুরগির মাংস দিয়ে দিচ্ছি। তো মশলার সাথে আমি মাংসটাকে কিছুক্ষণ কষিয়ে নিব। এই পর্যায়ে আমি টমেটো সস দিয়ে দিলাম আর একটুখানি সয়া সস দিয়েছি, কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি পানি। আমি এখানে বেশি ঝোল রাখবো না, সেই অনুযায়ী পানি দিয়ে দিলাম। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা আর গরম মশলার গুঁড়া। এখন ঢেকে রান্না করব কিছুক্ষণ। এই তো আমার মুরগির মাংসটা রান্না কিন্তু হয়ে গেছে আর কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, তাই না? একটু ঝাল ঝাল করেই রান্না করেছি। এই তো আজকের মতো দুপুরে রান্না বান্না শেষ। আর তারা কিন্তু অলরেডি নামাজ পড়ে চলে এসেছে। আমি সালাদ কেটেছি, এখন লেবু কেটে নিচ্ছি। আমি নামাজের আগে তাদেরকে খাবার দিয়ে গিয়েছিলাম, নামাজ পড়ে এসে আমি খেতে বসলাম। আলহামদুলিল্লাহ, এই হলো আমাদের আজকের দুপুরের আয়োজন। খিচুড়িটা খেতে খুবই মজার ছিল।
আচ্ছা বলেন তো, শীতের দিন আপনাদের কাছে কেমন লাগে? আমার কাছে তো অনেক ভালো লাগে। খাওয়া দাওয়া করে দুপুরবেলা একটু শুয়েছিলাম। আমরা তো 10 তলার উপরে থাকি, অনেক বাতাস আসে, শীত লাগে। তো সারাদিন কিন্তু এতটা ঠান্ডা লাগে না, বিকালের পর থেকেই মনে হয় যে শীত চলে এসেছে। আর আমি আজকে মশলা চা বানাচ্ছি, আর এটা হচ্ছে খেজুরের গুড় দিয়ে বানিয়েছি। খেজুরের রসের ঘ্রাণে মনে হচ্ছে যে শীত তো চলে এসেছে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমাকে সাপোর্ট করার জন্য আমার ভিডিওটি চাইলে একটা শেয়ার দিতে পারেন।